দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। ১লা এপ্রিল ২০২৪ সোমবার আজ। আর দেখছেন যে আমদানিটাও কম, কেনাবেচাও কম, কাস্টমারও কম, হাট বলা যায় ফাঁকা। কেমন দামে আজকে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেব। আর এই সামনে দেখছিলাম কয়টা শাহিওয়াল বাছুর, আর শাহিওয়াল বাছুরগুলো নিয়ে আজকে আপনাদের তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাট তো ফাঁকা দেখা যাচ্ছে,
হ্যাঁ, হাট আজকে ফাঁকা, আমদানিও কম, লোকজনও কম।
লোকজন কম। জোড়া জোড়া নাকি? কত চাচ্ছিলেন এটা আর ওটা?
100
এ দুটাই
এই দুটাই
100 চাওয়া, 90 বলে। দিবেন কততে?
আর 2-1 হাজার হলে
আর 2-1 হাজার বাড়লেই দিয়ে দিবেন। এই দেখছেন 90 পর্যন্ত বলছে, আর 2-1 হাজার বাড়লেই কিন্তু বিক্রি করবেন জোড়াটা। এইটা এইটা মানে 91 লাখ না? সর্বশেষ 91। আচ্ছা জাহাঙ্গীর ভাই, সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা?
আচ্ছা, সব মিলিয়ে এরকমই ভাই, আগে থেকে একটু কম।
একটু কম কম।
হ্যাঁ কম
আচ্ছা, যদি 91 কেউ নিতে চাই দিবেন তো?
অবশ্যই।
মোবাইল নাম্বারটা দেন আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01774408297।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। কি খবর ভাই? গত হাটে তো সবগুলো টাকা দিছিলেন, সবগুলো টাকা দিছিলেন না চাচা?
হ্যাঁ হ্যাঁ, না এবার হয়নি।
তাও হয়নি। তা আজকে কি দিবেন? দেন টাকা চুক্তা, টাকা চুক্তা কি হয়েছে?
আজকে মোটর দিবে। হ্যাঁ
হয়েছে রিস্ক নেন একটা, যা আছে সব
একটা রিক্স নেন, নেন একটা রিক্স। আরে গুনিয়ে দেন, ঠকবেন না,
হবে না। কি হইলো?
ঠকবেন না নে,
এ দুইটা না একটা, একটা।
ঠকবেন না নে।
এ দুইটা না তো একটা।
একটা।
এবার আপনি ঢুকে গেছেন। একটার কথা হইলো, দুইটা কেন?
দুটো গেল ঠিক আছে না, ভাগ্য যা আসলো আসলে
হ্যাঁ, ভাগ্য যা ছিল ছিল, একটা দিতেন নাকি? আচ্ছা আচ্ছা, কোনটা দাম দিছে ভাই? কোনটা দিছে? এইটা এইটা
দিয়ে রেখে না ভাইয়া, 1,500 করে দিই, 1,000 করে দিই। না ভাইয়া, না ভাইয়া, হ্যাঁ হ্যাঁ 51।
কত? 1000 চাইলেন, মানে কত? 51? ভাই কত বললো?
বলছি এই বেগে কয় টাকা কম দিই, ওই বেগে ভাঙ্গি আমরা দেওয়া যাবে না।
এপাকে ভাঙিয়ে দেওয়া যাবে না। 51,000 আর 50 ভাঙাতে দাম চলছে এইটা। এখানে দেখছিলাম ভাই, কি জোড়াটা পৃথক পৃথক না? এটা দাম কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছিলেন?
48 চাইছি ভাই।
কত বলে ভাই?
46, 45।
46, 45। কত হলে রাখা যায় লাস্ট?
7,000 হলে।
7,000, মানে 47। এই যে এটা সর্বশেষ 47 পর্যন্ত হলে বিক্রি করবেন। এটা কার চাচা আপনার? এটার দাম কত কি চাওয়া হচ্ছিল? কত চাচ্ছেন বারে? এবারে কত চাচ্ছেন দাম? বসে গেছেন, বসে গেছেন কি বেচা কেনা হচ্ছে না? রোজা থেকে ক্লান্ত। 50 বলে বলে কত কি? আপনাদেরই লাস্ট 42, 43। কত হলে দেওয়া যাবে লাস্ট? 7 থেকে 8, মানে 47 থেকে 48। এই যে এইটা 47 থেকে 48 হাজার হলে বিক্রি করতে চান উনি। আর এটা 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 লোক নাই, আমরা একটু ভাইয়া এটা এটা কত কি চাচ্ছিলেন? 52, 52,000 চাওয়া। এইটা বাছুরের দাম কত কি বলছে ভাই?
45।
45। বেচা কেনার দামটা 47, 48। এই যে এটা 47 থেকে 48 হাজার হলে এইটা বিক্রি করবেন।
কি চাচা হইলো, বিক্রি হইলো? হচ্ছে হচ্ছে, বিক্রি হচ্ছে, দাম চলছে।
দাম চলতেছে।
ভাই কয় কত কয়? ভাই কত কয়?
ভাই 1000 টাকা লাভ দিবে।
1000 লাভ দিবে?
56.5 কিনা 57.5 দিবে। আমরা কিনলাম এখানে।
হ্যাঁ, তো 1000 লাভে কি দেওয়া যায় না?
1000 লাভ দিতে দেওয়া যাবে না, গাড়ি ভাড়া গিয়েছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, মানে গাড়ি ভাড়া টাড়া এটা এটা সব কিছু বাদ দিয়ে 1000 হলে দেওয়া যাবে নাকি? তাও দেওয়া যাবে না।
এটা তো 60-62 গরু দেখেন।
60-62 গরু এখন কত হলে দেওয়া যাবে লাস্ট এটা?
ভাই আপনি যখন আইছেন তাহলে 2000 টাকা দিতে বলেন।
2000 62।
না, আমি বলছি, আমি 1000 বলছি, আবার লেখাই করার টাকা ওদেরকে লাগবে না, ওরা এখন আরেকটা হাটে নিয়ে যাবে, তো লেখাইটা করার টাকা লাগবে।
আর কত বলছেন? 61 আর 62।
না না, উনি বলে 57.5।
ও
আর আমরা চাইছি কত ভিডিও মানে দোয়া করে উঠাই দাও।
57.5, 58.5, 1000 টাকার জন্য আটকে আছে। আচ্ছা মাঝামাঝি করে দেন, নেন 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 নেন, হ্যাঁ নেন নেন, মাঝামাঝি করে দেন, নেন।
আমি লেখাই করবো আমার লেখাই 550 টাকা দেওয়া আছে। আমি 500 বলছিলাম, ও বললো যে আমি বাচ্চা তুলে রাখবো।
না তবে বাচ্চাটা তো সুন্দর, অবশ্যই বাচ্চা সুন্দর।
আচ্ছা নেও
নেন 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 নেন, থাপড় দেন। তাহলে কি হইলো? হচ্ছে না?
ওরাও তো হাটের লোক নাকি, তোমার কি ঠকাইছি, তোমার কি ঠকাইছি এরা?
দেন নেন নেন,
তাও হন একবারে আন্দাজ চাটা সব করে পুষবা যায় যে
গেলাম করে ওই লেখাই করে নিবে।
প্ল্যান করা আছে, ওই লেখাই করে নিবে যা।
হয়েছে হয়েছে, দেন থাপড় দেন, থাপড় দেন। হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। 1500 লাভ দিয়ে তাহলে মাঝামাঝি হইলো।
এ যা আমাকে ফাইনাল করলে পরে বলে
খুশি দুইজনে খুশি?
না না তাহলে না না হবে না, হলো না। এই ডোঙাশো দি দিবে, এই ডোঙাশো দি দিবে।
আমার
যা তো দোয়া করে আন্দাজে দড়ি টান না তো চেনাটা একটা কোকো আছে বাল, এই ডোঙাশো টাকা দি দিবে।
যা না ওর নিয়ে যা।
গরুটা ক টাকা বেশি বিক্রি আছে? টাকা এলা দি দিবে এলা বছর টাকা এলা
আরে হইতো হইতো হইলো না,
গরুটা 60 টাকা এলা দি দিবে রে।
মানে 250 টাকার জন্য আটকে গেল।
300 টাকা কোনে তোরা ফির গরুটা না দেন যদি আন্দাজে টেম্পু ওলা চেংরা
হ্যাঁ হ্যাঁ।
এই ব্যবসা তো না, এটা বাড়ি
আর ওই বাড়ি থুবে রে। না না হবে না।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।